Subscribe top media news আর বেল বাটনে ক্লিক করতে কিন্তু ভুলবেন না।
নব্বইয়ের দশকের মুক্তি পাওয়া বিয়ের ফুল ছবির তোমায় দেখলে মনে হয় হাজার বছর তোমার সাথে ছিল পরিচয় গানটি এখনো সমান জনপ্রিয়। আহমেদ ইমতিয়াজ বুলবুলের লেখা এবং সুরে গানটি গেয়েছিলেন এন্ড্রু কিশোর এবং কনক চাপা, আর গানের সঙ্গে ঠোঁট মিলিয়েছিলেন শাকিল খান এবং শাবনূর। দীর্ঘদিন পর শ্বশুরবাড়ি জিন্দাবাদ টু ছবিতে গানটি রিমেক হলো। ছবির নায়িকা অপু বিশ্বাসকে নিয়ে এবার এককভাবে ঠোঁট মেলালেন ছবির নায়ক বাপ্পী চৌধুরী। দশই জানুয়ারি নরসিংদীর মাধবদী হেরিটেজ রিসর্টে নতুন সঙ্গীত আয়োজনের গানটির দৃশ্যধারণ করা হয়েছে। গানের কোরিওগ্রাফিতে ছিলেন হাবিব। নতুন করে গানটি গেয়েছেন কলকাতার আকাশ সেন। গানটি কেন রিমেক করা হলো, শ্বশুরবাড়ি জিন্দাবাদ টু ছবির গল্পের সঙ্গে গানটি কতটুকু প্রাসঙ্গিক জানতে চাইলে দেবাশিস বিশ্বাস বলেন, প্রথমত আমার দীর্ঘদিনের শখ ছিল, ছোটবেলায় যখন সিনেমা দেখতাম তখন মনে হয়েছিল বড় হয়ে সিনেমা তৈরি করলে এই গানটি রিমেক করব। দ্বিতীয়ত, এটি রোমান্টিক একটি গান। এই ছবির গল্প দৃশ্যের সঙ্গে বেশ ভালোভাবে মিলে যাচ্ছে গানটি। গানটিতে ঠোঁট মেলাতে পেরে দারুণ খুশি বাপ্পি। তিনি বলেন, গানটি সেই সময় থেকে এত জনপ্রিয়, এখনও সবার মুখে মুখে শোনা যায়। মজার ব্যাপার হচ্ছে, যখন আমরা গানটি শুটিং করছিলাম তখন শুটিং দেখতে আসা মানুষগুলোও গানটি গাইছিলেন। দেবাশিস বিশ্বাস জানান, ছবির সংলাপ অংশের শুটিং আগেই শেষ হয়েছে। একটি গানের শুটিং হলেই ছবির কাজ শেষ হয়ে যাবে। শ্বশুরবাড়ি জিন্দাবাদ টু ছবিটি প্রযোজনা করছে আর টিভি এবং বেঙ্গল মাল্টিমিডিয়া। আমাদের এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ সাবস্ক্রাইব করুন, লাইক, কমেন্ট এবং শেয়ার করতেও কিন্তু ভুলবেন না।